একটা মানুষ সবচেয়ে বেশি মায়ায় পড়ে কিসে জানেন? কথার, কথা বলার ধরন, স্বর, রুচিবোধ, তার নিজস্ব প্রকাশ। কথা দিয়ে কাউকে আঘাত করা যায়, কথা দিয়ে কাউকে মেরে ফেলা যায়, কথা দিয়ে কাউকে বাঁচিয়ে রাখা যায়, আবার কথা দিয়ে একটা চমৎকার মানুষের মন ভেঙে দেওয়া যায়। তাই কথা বলার সময় জিহ্বা সংযত বা সাবধানে ব্যবহার করা উচিত। কথার জাদুতে কতজনকে ভালোবাসায় ফেলেছেন কত পুরুষ, তার হিসেব আমরা জানি না। কথার জাদুতে কত মেয়ে মালা পরিয়েছেন ভালোবাসার পুরুষের গলায়। একজন বয়স্ক মানুষ কথার জাদুতে টলতে পারে। তাই আসুন সবাই মিলে কথার জাদুতে সমাজকে ভালোবাসি, সমাজের মানুষগুলোকে ভালোবাসি।